স্যার বলছি পিকনিক নিয়ে যাবেন না?
হ্যাঁ
হ্যাঁ ওই স্যার চলেন পিকনিক যাওয়া হবে।
হ্যাঁ স্যার চলেন
হ্যাঁ স্যার চলেন না।
কি কর পিকনিক না গেলে হয় নাকি?
না।
হ্যাঁ
পিকনিক খাবো আমরা।
আরে ব্যাপার হচ্ছে কি, পিকনিক তো নিয়ে যাওয়ার ইচ্ছা আছে তো।
কি স্যার তো তো করেন কেন?
স্যার স্যার
স্যার নিয়ে যান না।
যাওয়া হবে।
স্যার আমি বলি, আমি বলছি স্যার, সারা বছর তো পড়াশোনা করি, বছরে একটা দিন পিকনিক নিয়ে যেতে পারবেন না?
কি হচ্ছে? হ্যাঁ
ওখানে যাই একটু পাতলি কমরিয়া বলি, হায় হায় হায়, এই গানে নাচবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সবাই এই যে বল বল।
স্যার নিয়ে যান না, স্যার নিয়ে যান না।
চুপ কর দাঁড়া। হ্যাঁ নিয়ে যাবো না, তোর দু মাসের টাকা বাকি আছে ওটা কবে দিবি? তুই বলছিস আমার বাবা দিবে, তোর বাবাকে বলছি বলে ধান উঠুক শস্য উঠুক, এই বলে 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 এক বছর পার হয়ে যাচ্ছে।
দিমো তো, তো তোমরা খাওয়া আগে।
তোর টাকাটা দিয়েছিস?
হ্যাঁ স্যার, ওদিনকে ধান বিচি দিয়ে দেওয়া করতো।
এই স্যার কি ব্যাপার, খালি তোমরা টাকা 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 করেন, টাকা দিব আমরা সবাই, পিকনিক চলো। এত কিপটামু করলে হয় নাকি?
চলো স্যার।
ব্যাপার হচ্ছে কি বলতো, পিকনিক তো নিয়ে যাব কিন্তু
কিন্তু কি স্যার?
আরে তোদের তো আমার নিয়ে যেতে ভয় লাগে। এখনকার মেয়েদের তিন চারটা করে বয়ফ্রেন্ড, কোথায় পিকনিকে যায়, কোথায় পালাই গেলি, কোথায় কি চলে গেলি না গেলি, তখন ঝামেলা।
স্যার তোরা কি করছেন এলা? তোমার ইয়ারাই লজ্জা শরম নাই নাকি? তোরা আমার সামনে এরকম করছেন? আমার বন্ধু বান্ধব যদি ইলা করে তাও আমরা মানিয়ে নিতে হয়। তোমার মান সম্মান আমার কি উপরে থাকে নিচে আমাকে করে দিচ্ছেন? হ্যাঁ কি টুম্বা তোর আছে? কটা আছে তোর টুম্বা?
চুপ চুপ কর, কি করছিস? আছে আছে না। ও স্যার এগুলো কি কথা বলেন, আপনার কি মান সম্মান নাই?
হ্যাঁ
হ্যাঁ মান সম্মান নাই নাকি?
হ্যাঁ মান সম্মান তোরা কোথায় রাখিস? ওই বলে ও স্যার নিয়ে যান না, এ স্যার কোথায় আছেন, এ স্যার ভালো আছেন, এ স্যার বিয়ে কবে করছেন? এটা মান সম্মান হলো আমার? দুদিন পর ঘাড়ে হাত দিয়ে বলবি স্যার দুটো মেয়ে নামা দেন না, এটা মান সম্মান হলো আমার? মান সম্মান কোথায় থাকলো? এটা তো বন্ধু মতোই হলো, তো বন্ধু মতো বললাম।
স্যার ওদের এবার বলবেন কিছু?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ স্যার আমাকে অনেক কিছু কইলেন, ওমা কহ
ও হ্যাঁ দেখ, তোদেরও একটা করে থাকতে পারে ছেলেরা, কিন্তু ওগুলো নিয়ে যাবি না, কিন্তু আনবি না ওগুলো।
নিয়ে যাবো
মাত্র একটা, মাত্র এটা কয়েছেন, ওরা তো চার পাঁচটা ধরি বেড়াচ্ছে আগে পিছে।
হ্যাঁ
হ্যাঁ ছেলেরা মনে হয় ধোয়া তুলসী পাতা।
আমরা ধোয়া তুলসী পাতায় তো
স্যার ওদের কিছু বলবেন কি আপনি? স্যার
ওমা ওমা কারো কইবেন কি আমার এটা কই ছাড়িয়েছেন, ওমাকে চার পাঁচটা খুব হবে কিন্তু।
স্যার বলবেন কি কিছু?
হ্যাঁ তোমার ছেলেগুলো তো তোমার মাতাল রে, কোনা জানে পুরি থাকবেন না থাকবেন, বিড়ি সিগারেট মাল কিসে।
আমরা মাতাল, আমরা মাল খাই।
হ্যাঁ স্যার বাজে চেংরা আমরা ওদিনকে আমার তিনে যাই না, আমার দেওয়াল মতি দিয়েছে মাতাল গিলা আমরা গাড়ি নিয়ে যাব
হ্যাঁ
হ্যাঁ মুতি অংশ কিনা উল্টা পাল্টা কথা।
কাই মতি করেছেন তো।
স্যার আমরা পূর্বানের পাবে কি কথা জয় বাদ দাও, বেতন পাবো না।
না
দাঁড়া, বসো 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 বসো, না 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 শোনো শোনো, হ্যাঁ মানে যামো পিকনিক যামো।
এ পিকনিক যাব,
কিন্তু শোনো শোনো শোনো, মোর কিন্তু রুলস আছে কয়েকটা, এলা মানবে হবে, নাহলে নিয়ে যাবো না মই। দেখো মেয়েগুলা প্রথমে তোমরা দুটা প্রেম করো, তিনটা প্রেম করো, দশ বারোটা যা করবেন করো, মোর কোনো আপত্তি নাই, কিন্তু মোর সঙ্গে গেলে ভালোভাবে যাওয়া হবে, ভালোভাবে আসা হবে।
ঠিক আছে স্যার।
হ্যাঁ, আর ছেলেগুলা তোমরা বিড়ি খাও, সিগারেট খাও, গাঞ্জা খাও, যা খাবেন খাও, কিন্তু পিকনিকে যাইলে এসব জানা না নিয়ে যান।
হ্যাঁ স্যার, তাহলে আমরা হাইলো নিয়ে যাবো।
হ্যাঁ
টাকা
কেন আপনি দিবেন
গুয়া মারবো মোরে।
তো?
হ্যাঁ
হাইলো টাইলো না নিয়ে গেলে কেমন করে নাচবো আমরা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, পাতলি কামারিয়া ঢিং ঢিং ঢিং।
আর হ্যাঁ স্যার, এটা চিন্তা হবে নাকি, বছরে একটা একবারে তো হবে।
রাজি?
হ্যাঁ
হাইলো ফাইনাল ফাইনাল।
আস্তে সঙ্গে টাকাটা দে, দু মাসের মাসের টাকাটা টুম্পা দে।
হ্যাঁ হ্যাঁ দিদি
কি আগে পিকনিক খাই আসি, তারপরে হবে টাকা দিব।
তো কে
পিকনিক চলে আসি।
ওই ওই সুবিধা এটা ঠিক হবে।
স্যার, গার্লফ্রেন্ডকে আনতে পারতেন, তাহলে এগুলা ঢোলাই করতে হতো না।
হ্যাঁ ওই ওই এই এই শুনে এই টিফিনটা নিয়ে যা, টিফিনটা নিয়ে যাও, টিফিনটা নিয়ে যাও, টিফিন টিফিন। হ্যাঁ আর শোন, মোটে হয়ে গেছিস তুই, দৌড়ে দৌড়তে পারছিস না।
এই তো টুম্পা তুমি
শোন, কেউ কোথাও যাবি না কিন্তু। হ্যাঁ সকিনা, কোথাও যাবি না।
না না
আরে
না খালি
ওই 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 দূরে যাস না কিন্তু, দূরে যাস না একদম। এই সুকিনা, তুমি কোথায় যাইস?
মাইনাস করে দিব না নাই।
আর ইয়া টুম্পাক দেখি রাখিস কি? ক্যামেরাম্যান তোর জন্য এটা না।
Thank you, thank you.
হ্যাঁ ওই তাড়াতাড়ি গাড়ি ও গাড়িতে উঠ রে, বাড়ি যেতে হবে, সন্ধ্যা যাচ্ছে। সকিনা বস। হ্যাঁ হ্যাঁ,
মাস্টার সবাই চলে আসছে।
কি ব্যাপার তোরা, তোমরা মাল খেয়ান
না না না, মাল খাইনি আমরা।
না টন টন হ্যাঁ
টন টন? দাঁড়া, তোমরা খায়ান, গন্ধ বাড়াচ্ছে করে তোমরা খাননি নাকি?
না না, এ ইলা তো
হ্যাঁ গাদা গেলে তোমার মই কয়ান করো যে খাওয়া না, তাও খালেন
কে রে?
স্যার আমরা খাইনি।
খাইনি তো আমরা।
কে খায় রে?
না? খাননি খাননি।
না একদম না, একদম
আরে এ ঢেলটা মই ঝাড়া দিম, কোনা পরে এটা দেখিবেন।
ঠিক আছে। ওই যে ধপাস পড়ে গেল,
ওইদিকে পড়ি গেল কোনা?
আরে কালো ছাগলটা না পড়ে, কালো ছাগলটা না।
ও ও আচ্ছা, তা তো যা যা ওঠা নিয়ে ওঠা নিয়ে যা।
পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আলু গাদা গেলে আমার ঢেলটা ঝাড়ে মারুনি আর ঢেলে পান নাকি ওটা। আরে দেও না। হ্যাঁ সখিনা, টুম্পা কই?
হ্যাঁ
হ্যাঁ
ইঠি তো ছিল, কোন না গেলি হয়, ইঠি তো ছিল, এই ছিল তো তো কোনা বলে ফোন করি।
টুম্পা নাই কেন? তোর সঙ্গে ছিল নি? তোর সঙ্গে তো বেড়াইলো তোকে তুমি কোনো কোনো দেখিস কি? উয়া টিমের মধ্যে এই প্রাইভেটের মধ্যে ও এত সুন্দর ছাত্র ওই চলে গেল, কোনো কোনো সাবধানে থাকেন।
ও ও ও কি ছোট ছুয়া নাকি আমি কলাত করে নিবে নাকি?
অতক্ষণ থাকি যে মুই কুচুক মোর বিটিটা কই, মোর বিটিটা কোনা গেল? কতক্ষণ থাকি কুচুক মোর বিটিটা কোনা গেল? পিকনিক নি গায়ান পিকনিক নাকি? এলে ছাত্র ছাত্রী গিলার দায়িত্ব নিবা পার না, আর তোমরা পিকনিক নিয়ে যাবেন। বিটিটা খুঁজে আনি দাও ভদ্রলোকের মতো। মোর এমনি কেউ নাই, মোর ভাতারটা মরে গেলে বিটি খানাই কি আগনি তাহলে কি মুই এখন বিটিক না পাইলে মুই তোকে বিয়া করিম। হুম ওলা মুই বুঝকনি
বিয়ে করলাম।
বিয়া করে নিয়ে আস। হায় ভগবান, ইলা পিকনিক যাই কি হই গেল মোর বিটির সঙ্গে। শুনো মাস্টার, মুই ভদ্রলোকের মতো কই দিছু, মোর বিটি যেহেতু পালাই গেলে মোর বিটির টোটাল বেহার খরচা তোমাক দিবা হবে।
স্যার টাকাটা দিয়ে দিন, বিয়ে খাবো।